তো এই ধরনের স্ট্যান্ডগুলোর কথাই আমি তোমাদেরকে বলছিলাম, এইগুলোর ওপরে আজ অভিক আমাকে দারুণ সারপ্রাইজ দিয়েছে।
সামনের বুগেনভিলিয়াটা শুধু দেখো।
আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু চাইলে এই নার্সারিটাতে আসতে। Good morning everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটা আমি একটু লেটেই স্টার্ট করছি। বেশ কিছুক্ষণ হলো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, তার সাথে আমার বেশ কয়েকটা কাজও এগিয়ে গেছে। আর এখন যেহেতু অভিকের মর্নিং শিফট চলছে, তাই সকালবেলা তো উঠতেই হয়, তার জন্যে অনেকটা কাজ এগিয়েও যায়। আর আজকের ওয়েদারটা একদমই ভালো না, সকালের দিকে ভোরবেলার দিকে তো একদম পুরো ক্লাউডি হয়েছিল। আজকে মনে হচ্ছে সারাদিন এরকমই ওয়েদার থাকবে, খুব যে বেশি রোদ উঠবে সেরকমটা নয়। তোমাদেরকে দেখাই, গেছিলাম লেক টাউনের মেলার থেকে, তো এতে এখনও মাটি দেওয়া হয়নি। এদিক ওদিক করতে করতে বেশ কিছুটা দিন চলে যায়, তো মাটি আর আমি এতে দিতে পারিনি। এখন একটু ছাদে যাব। এখন আর যেহেতু সেভাবে বাড়িতে গাছ করা হয় না, তাই মাটিগুলো একদম জমে গেছিলো। অভিক সেদিনকে তোমার বেশ কিছুটা জল দিয়ে এসেছে, তাই এখন আমি একটু ছাদে যাব, দেখবো যে মাটিগুলো নরম হয়েছে কিনা, মানে নেওয়ার মতো হয়েছে কিনা। যদি হয় তাহলে নিয়ে আসবো, নিয়ে আজকে তোমার মাটিটা দিয়ে রাখবো। আর বৃহস্পতিবার করে বলে যেহেতু তুলসী গাছ তুলতে নেই, তাই আজকে আর তুলসী গাছ পুঁতবো না, কালকে ভাবছি যে একটা তুলসীর চারা এনে এতে পুঁতে দেবো। চলো এখন একটু ছাদে যাওয়া যাক। কিছু গাছ লাগানোর জন্য না মিশো থেকে আমি এই সেট অফ 5-এর 5টা টপ অর্ডার দিয়েছিলাম। কালকে এগুলো আমাকে ডেলিভারি দিয়ে গেছে। টপগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এগুলো প্লাস্টিকের টপ, তো ওই প্রাইস নিয়েছিল 285 মতো। তো কিন্তু দেখতে টপগুলো খুব সুন্দর, পিছনে এরকম ফুটোও করা রয়েছে জল পাস করার জন্য। প্রথমেই তোমার বেশি অর্ডার দিয়েছিলাম না যে কেমন হবে না হবে কোয়ালিটি, তো দেখলাম কোয়ালিটিগুলো বেশ ভালো। তো ভাবছি আরও এরকম তোমার দু একটা সেট অর্ডার দেবো। দেখতে বেশ সুন্দর লাগে অন্যান্য টপগুলোর থেকে। এগুলোতে এবার মাটি ভরবো। আর তার সাথে আমি আরও একটা ভালো নার্সারির খবর পেয়েছি, তো ইচ্ছা আছে কালকে একবার সেখানে যাওয়ার, কারণ এখানে গাছের যা দাম তাতে সত্যি বলতে গেলে কিনে পোষায় না গাছ। তো কালকে পারলে একবার যাব, কারণ কালকে অভিকের ছুটিও আছে। আর গেলে তো তোমাদের সঙ্গে সেই ভিডিও আমি শেয়ার করব। তাই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। টব নয়, টবের সাথে আমি কয়েকটা স্ট্যান্ডও অর্ডার দিয়েছি রাখার জন্য, তো সেগুলোকে আমি তোমার নিচে গিয়ে দেখাচ্ছি স্ট্যান্ডগুলো।
আর এখানে আমি আর মা মিলে এখন মাটিটা তৈরি করছিলাম। শুধু গাছ বসাবো বললেই তো আর হবে না, তার জন্যে মাটিটাকেও প্রস্তুত করতে হবে। তাই জন্যে একটু সার মাটির সঙ্গে মিশিয়ে তারপর সেগুলোকে কাকড়, ইটের টুকরো যেরকম থাকে সেগুলোকে বেছে আমি টবে ভরে নিচ্ছিলাম। তো দেখলাম বেশ অনেকটাই মাটি হয়েছে, আর আমার সব টবগুলোতেও বেশ ভালোভাবেই মাটি দেওয়াও হয়ে গেছিলো।
তো এই ধরনের স্ট্যান্ডগুলোর কথাই আমি তোমাদেরকে বলছিলাম। এইগুলোর ওপরে যদি তোমরা এইভাবে প্ল্যান্টারগুলোকে রাখো তাহলে কি হয়, নিচটাও পরিষ্কার থাকে আর পরিষ্কার করতেও সুবিধা হয়, নিচটাতে কোনো স্পটও হয় না। পরে যদি চাই তাহলে এখান থেকে শিফট করে দিলেও কিন্তু জায়গাটাতে কোনো স্পট হবে না। তোমরা এগুলো মিশোতে পেয়ে যাবে। খুব বেশি প্রাইস নয়, ওগুলো তোমার বিভিন্ন রেঞ্জে রয়েছে। এটা আমি যেটা কিনেছিলাম সেটা নিয়েছে তোমার 250 টাকা মতো। তাছাড়াও তোমরা 2 পিস 3 পিসেও এগুলো পেয়ে যাবে। তো চাইলে তোমরা এইভাবেও কিন্তু টবগুলোকে সাজিয়ে রাখতে পারো। আজ কিন্তু অভিক আমাকে টোটালি সারপ্রাইজড করে দিয়েছে, কারণ জেনারেলি এরকমটা খুব একটা হয় না। তো এই উইকটা অভিকের মর্নিং শিফট চলবে, তোমাকে তো আমি বললামই। তো আজকে ওর মর্নিং শিফটই ছিল, ও যথারীতি বেরিয়েও গেছিলো অফিসে, আর আমি জানি যে ও ফুল শিফট করে তারপরেই বাড়ি ফিরবে। তো তোমাদেরকেও আমি সেই জন্যে বলেছিলাম যে আজকে আর যাব না ফুল কিনতে, তো যেদিন ওর ছুটি থাকবে সেদিন যাব নার্সারিতে, টবগুলোর জন্য কিছু গাছ কিনে নিয়ে আসবো। বাট আজকে স্যার যেটা করেছেন, উনি অফিসে তো গিয়েছেন এবং ওদের মনে হয় একটা মিটিং ছিল, তো স্যার যথারীতি মিটিংটা অ্যাটেন্ড করে হাফ ডে করে দুটোর মধ্যে বাড়ি চলে এসেছে। তো আমার জন্যে ভালোই হয়েছে, যখন এসেই পড়েছে তখন ভাবলাম যে তাহলে চলো বিকালবেলা একটু বেরোনোও যাক, একটু ঘুরে আসাও যাবে আর আমার পারপাসটাও সলভ হয়ে যাবে। তো চলো এখন একটু তাহলে বেরোবো। এখানে একটা ভালো নার্সারির খোঁজ পেয়েছি, তো দেখি গিয়ে যে কেমন কি পাওয়া যায়, কেমন প্রাইস না প্রাইস। যদি ভালো হয় তাহলে তোমাদের সাথে তো ডেফিনেটলি শেয়ার করব। তোমরা তাহলে বিরাটি বা তার আশেপাশে যারা থাকো চাইলে কিন্তু সেখান থেকে তোমরা গাছ কিনতে পারবে। চলো 4:30 বেজে গেছে, এবার আমরা একটু বেরোই। কি তুমি রেডি?
হ্যাঁ চলো।
তো চলো যথারীতি আমরা বেরিয়েও পড়েছি এখানে। আর এখন আমরা যাব, কোথায় যাব?
Go Green Nursery খোলসাকোটার ওখানে।
হ্যাঁ, গো গ্রিনে খোলসাকোটার ওখানে। যদিও আমি রাস্তাঘাট কিছুই চিনি না।
ম্যাডামের আবার হঠাৎ ইচ্ছা হয়েছে ফুল গাছ লাগাবেন।
হ্যাঁ, ভাল লাগে বেশি। দেখবে শীতকালে একটু বাড়িতে যদি, যদিও আমাদের তো বাড়িতে সামনে কোনো জায়গা নেই, ওই ব্যালকনিতে যদি কিছু তোমার ফুল গাছ থাকে, কিছু প্ল্যান্ট থাকে, তাহলে দেখতেও ভাল লাগে আর মনটাও ভালো লাগে। তো অভিক যেহেতু আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে, তো বললাম যে চলো তাহলে একটুখানি ঘুরেও আসা যাবে আর জিনিসগুলো কিনেও আনা যাবে। চলো যাওয়া যাক। আমাদের বাড়ি থেকে মনে হয় বেশ খুব একটা দূর না বলো,
না, ওয়াকিং ডিস্টেন্স।
ওয়াকিং ডিস্টেন্স। চলো গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো।
তা কেমন লাগছে?
ভালো, নার্সারিটা বেশ ভালো। তোমার অনেক ধরনের গাছ এখানে পাওয়া যায়। আর প্রাইসটা তোমার দেখছি বেশ রিজনেবল। প্রচুর গাছ আছে, এই গাছগুলো দেখো খুব সুন্দর দেখতে না? বেশ সুন্দর দেখতে।
ওয়েল মেনটেন।
হ্যাঁ, ওয়েল মেনটেন, বেশ সুন্দর দেখতে। দেখি আগে আমি এই গাছগুলো সব বাঁচিয়ে নিই, তারপরে এখান থেকে আরো কয়েকটা গাছ নিয়ে নেবো। আর সামনের বকুলভিনাটা শুধু দেখো। যারা গার্ডেনিং করতে ভালোবাসো তারা কিন্তু এই GO Green নার্সারিটাতে আসতে পারো। বিরাটির আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু চাইলে এই নার্সারিটাতে আসতে পারো। বেশ ভালো ভালো পছন্দসই গাছ পেয়ে যাবে, আর প্রাইসও কিন্তু বেশ রিজনেবল।
এই নার্সারির ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো।
নার্সারিটা বেশ বড়, তো আমি তো বেশ কয়েকটা গাছ এখান থেকে কিনলাম, আর বেশ ভালোও লাগলো আমার। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি গাছ এখান থেকে কিনেছি। বেশ সুন্দর সুন্দর গাছ পাওয়াও যায়। তো নেক্সট টাইম আবার ইচ্ছা আছে এখানে আসার। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেকটাই বেশ বেলা হয়ে গেছে। বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এই জাস্ট কিছুক্ষণ হলো আমরা বাড়ি ঢুকলাম। মা এদিকে কফি রেডি করে ফেলেছে, আর আমরা তোমার আসার সময় একটুখানি চিকেন কাটলেট নিয়ে আসলাম। তো সন্ধেবেলায় সবাই মিলে একটু খাওয়াও যাবে, গল্পও করা যাবে, এই আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে আমার কথা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের মতামত কিন্তু জানাটা অবশ্যই প্রয়োজন, তাই তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।